হ্যাঁ, তাহলে গুণগত পরিবর্তন আর চেয়ার আওয়ামী লীগ কখনো এই অঞ্চলে এই দুর্বিষহ দানব শাসন করছে, তখন কখনো সুগার কোটের দানব শাসন করছে, কিন্তু এই শাসনের মধ্যে তো আমরা জনগণকে রাখবো না। আমরা জনগণের সাথে আছি। আমাদের নেতার কথা হলো যে সাধারণ মানুষ কি চায় তাদের ভাষা বুঝুক। আমরা তো এখানে আসছি আপনাদের ভাষা বুঝতে, যে আপনারা কি চান, আপনারা কি করতে চান। আবার অন্যদিকে একদল ধর্ম ব্যবসায়ী তারা মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে কনভিন্স করার চেষ্টা করতেছে। দেখেন, একটা কথা বলি, যে বলে যে আমরা মিথ্যা কথা বলি না, আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি। পিরোজপুর শহরে একটি একটি রাজনৈতিক দল একটি মামলা করছে, সেই মামলায় তাদের পক্ষে নাই এরকম বেশ কিছু আলেমকে গ্রেপ্তার করা হয়েছে। এই আলেম সমাজ যে গ্রেপ্তার করলো, বললো যে এই আলেমরা একটা জায়গায় বসে সংঘবদ্ধভাবে তাদের নেতাকর্মীদের উপর হামলা করছে এবং বোম ফাটাইছে। তাহলে আমি বলবো যে কুমারখালী মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসার যে প্রিন্সিপালকে গ্রেপ্তার করেছে, সেই প্রিন্সিপাল বোম ফাটান তো দূরের কথা, একটি বড় দা হাতে নিয়ে যদি কখন হেঁটে থাকে, তাহলে আমি রাজনীতি, খোদার কসম, আমি রাজনীতি ছেড়ে। তাহলে এই লোকটাকে বোম ফাটানো হয়েছে এবং শুধু মামলা দিয়েই ক্ষান্ত হয় না, পুলিশকে ফোর্স করে, পুলিশকে বিভিন্নভাবে ফোর্স করে তাকে এক বাড়ি থেকে ঘুমন্ত অবস্থায় ধরে নিয়ে আসে। তাহলে এই মামলাগুলো কারা করে? বিএনপি তো হাতির মতো একটি বড় একটি শরীর, এর মধ্যে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা কখনো ঘটতে পারে, কিন্তু বাংলাদেশের উপমহাদেশের ইতিহাসে বলেন আপনি, আপনারা যারা পিরোজপুরে বসবাস করেন আপনারা বলেন যে পিরোজপুরে যে কয়জন জেলায় যে কয়জন নেতা বহিষ্কার হয়েছে এবং প্রাথমিক সদস্য স্থগিত হয়েছে, দীর্ঘ ষোলো বছর তাদের পরিশ্রম, ত্যাগ, জেলখানা, আহত হওয়া, প্রতিটি ছেলের প্রতিটি ছেলের প্রিভিয়াস রেকর্ড হলো এই সমস্ত দলের প্রতি মমত্ববোধ এবং দলকে সার্ভিস দেওয়া। এবং যে কয়জন বহিষ্কার হয়েছে, দুঃখজনক হইলে যে এই ষোলো বছর তাদের নিয়েই আমরা বিপ্লব সংগ্রাম করেছি, তারা অতি উৎসাহী হয়ে পড়েছে। এক সেকেন্ড এক, এবং এই আমলে সেই সমস্ত ছেলেরা জেল খাটছে, এক সেকেন্ড তারেক রহমান দেরি করে না।
জেলও খাটতে হয়েছে।
সেই সমস্ত তিনি একটা কথা বলে এবং বলেছেন যে সন্তান যদি কু হয়ে যায় তাহলে তাকে ঘর থেকে বের করে দিবে।
হ্যাঁ, দুধ চা খাবে না লাল চা খাবে?
সেই তাহলে আমরা শ্রীরামপুরে কে কোথা থেকে এসে কাকে ভয় দিয়ে কোনো সদস্য, তাদের তো তারা বলে যে তাদের সদস্য হইতে অনেক প্রক্রিয়া লাগে।
এ মিল্টন, মিল্টন বাইরে ওই জায়গা দুধ চার কথা কদি যা, রোদ দিয়ে দাঁড়ান যাবে, তুই দুধ চার কথা কয় যে চিনি ছাড়া দুধ চা বানাইতে কয়।
এই প্রক্রিয়াটা কি রাস্তায় রাস্তায় ঘোরা, একটা হিন্দু বাড়িতে গিয়ে আমাদের সদস্য হয়, এইখানে একটু সই দিন, এইখানে একটু সই দিন, হ্যাঁ
হ্যাঁ, চিনি ছাড়া দুধ চা বানাইতে। হে
এর জন্য একটা বানাইছি দশটা যে নাটটা সবাই কি পাবে না।
কি করবে বোঝেও না। হ্যাঁ হ্যাঁ না, কি কি কারণে এ সমস্ত করে ভাওতা দিয়ে ধর্মকে ব্যবসা করে, এগুলো করা যায় না।
কি কারণে তারপরে ভালো মতন দুই একটা বানাইতে কবে ব্যস্ত।
আমরা মূলত আসলে।
ক্যামেরা।